কোনো কাজ শুরু করার আগে কি করবেন? সবচেয়ে বড় শক্তি কি? সবচেয়ে বড় গুরু মন্ত্র কি? সবচেয়ে বড় শত্রু কি? এইসব প্রশ্ন এবং আরও অনেক প্রশ্নের উত্তর আমরা চাণক্যের নীতি থেকে আজ জেনে নেব। আচার্য চাণক্য বা বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য হলেন একজন মহান দার্শনিক, কূটনীতিবিদ ও পণ্ডিত। সেই সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান ও অর্থশাস্ত্র ছিল তার অগাধ পাণ্ডিত্য। জন্ম আনুমানিক খ্রিস্টপূর্ব তিনশো সত্তর বছর এবং মৃত্যু খ্রিস্টপূর্ব দুশো তিরাশি বছর। চাণক্যের বলা বেশিরভাগ নীতিগুলো আজও সমানভাবে প্রাসঙ্গিক। তো শুনে নেওয়া যাক চাণক্যের কিছু নীতি। ভয় কাছাকাছি আসার সাথে সাথে তাকে আক্রমণ করে ধ্বংস করুন। বিশ্বের সবচেয়ে বড় শক্তি হল যুব সমাজ এবং একজন নারীর সৌন্দর্য। সবচেয়ে বড় গুরুমন্ত্র হল আপনার গোপন কথা কাউকেও জানাবেন না, এটা আপনাকে ধ্বংস করবে। শিক্ষা সবচেয়ে ভালো বন্ধু। একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্র সম্মানিত হয়। একটি সাপ বিষাক্ত না হলেও এটি বিষাক্ত হওয়ার ভান করা উচিত, কারণ তাহলে তাকে কেউ আক্রমণ করবে না। এটা মানুষের জন্য প্রযোজ্য। একজন ব্যক্তির খুব সৎ হওয়া উচিত নয়, অরণ্যে সোজা গাছই আগে কাটা হয়। আপনি কিছু কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে তিনটে প্রশ্ন করুন। আমি কেন এটা করছি, ফলাফল কি হতে পারে এবং আমি কি সফল হব? আপনি যখন গভীরভাবে চিন্তা করবেন এবং এই প্রশ্নগুলোর সন্তোষজনক উত্তর পাবেন, তখনই এগিয়ে যান। সাপ, রাজা, বাঘ, ফুল ফোটানো পতঙ্গ, ছোট বাচ্চা, অন্য মানুষের মালিকাধীন কুকুর এবং বোকা, এই সাতটি প্রাণীদের ঘুম থেকে জাগানো উচিত নয়। মোহের মতো কোনো শত্রু নেই, আর ক্রোধের মতো কোনো আগুন নেই। একবার আপনি কিছু কাজ শুরু করলে ব্যর্থতার ভয় পাবেন না এবং এটিকে ত্যাগ করবেন না। যারা আন্তরিকভাবে কাজ করে তারাই সবচেয়ে সুখী। ফুলের সুবাস কেবল বাতাস যেদিকে বয় সেই দিকেই ছড়িয়ে পড়ে, কিন্তু একজন মানুষের ভালো গুণ বা মহত্ব সব দিকে ছড়িয়ে পড়ে। প্রতিটি বন্ধুত্বের পেছনে কিছু স্বার্থ থাকে, স্বার্থ ছাড়া বন্ধুত্ব হয় না। এটি একটি তিক্ত সত্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।